ভারতের স্বাধীনতা আন্দোলনের পথপ্রদর্শক নেতাজি সুভাষচন্দ্র বসু। এটাই সেই জায়গা যেই বাড়ির পুকুর পাড়ে এবং বাগান বাড়িতে বসে গুপ্ত সমিতির সভা করেছেন। এটাই সেই বাড়ির অন্দরমহলের দৃশ্য যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু থাকতেন। কলকাতা থেকে ঢিলছোড়া দূরত্বে সুভাষগ্রামের কোদালিয়ায় রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ি।
এখন আছে সুভাষগ্রামে। এই সুভাষগ্রাম কোদালিয়া নামে পরিচিত ছিল। নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক ভিটে রয়েছে এই সুভাষগ্রামে। যে সুভাষগ্রামে আপনাদেরকে আজকে আমি ঘুরিয়ে দেখাবো সেই পৈতৃক ভিটে, জানবো এই সুভাষগ্রামের ইতিহাস। চলুন তাহলে আজকের ভিডিওটা সুভাষগ্রাম থেকে শুরু করা যাক।
এই সেই রাস্তা যে রাস্তা দিয়ে আমরা এসেছি হেঁটে, এই রাস্তা দিয়ে সোজা চলে আসলে আপনাদের সামনে পড়বে সুভাষ মাঠ। এই যে মাঠটি দেখছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর নামানুসারে এটিকে বলা হয় netaji মাঠ।
এখন দাঁড়িয়ে আছি এই মুহূর্তে netaji Bhawan, যেটি কোদালিয়া গ্রামে অবস্থিত, বর্তমানে যেটি সুভাষগ্রাম নামে পরিচিত। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে বাড়িটি, সেটাতেই নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক ভিটে বাড়ি। এই বাড়িতে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্য জীবনে কাটিয়ে যাওয়া কিছু কিছু মুহূর্ত। আর বাড়ির ওইদিকে রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি মিউজিয়াম এবং সামনেই হচ্ছে একটি আর্ট এক্সিবিশন। সেই আর্ট এক্সিবিশনও আপনারা দেখতে পারেন এই তেইশে জানুয়ারি দিন এসে।
ব্রিটিশ শাসনকালে ইংরেজদের নজর এড়িয়ে এই বাড়ির পুকুর পাড়ে এবং বাগান বাড়িতে বসে একাধিক গুপ্ত সমিতির সভা করেছেন netaji. এই বাড়ির সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর নানা স্মৃতি জড়িয়ে রয়েছে। তিনি একাধিকবার আসতেন এই বাড়িতে। এই বাড়ি তৈরি করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর বাবা জানকীনাথ বসু। এটি হচ্ছে বাড়ির অন্দরমহলের দৃশ্য। এখানে এই বারান্দা এবং এই আশেপাশের ঘরগুলো তিনি ছোটবেলায় ব্যবহার করতেন এবং তার ব্যবহৃত যে আসবাবপত্রগুলো ছিল সেগুলো এই বাড়িতেই সংগ্রহ করে রাখা হয়েছে। তার ব্যবহৃত আলমারি, খাট, ড্রেসিং টেবিল থেকে শুরু করে বিভিন্ন ক্যাবিনেট সব কিছুই রাখা আছে এই বাড়িতে এবং তার কিছু ফটো এবং তার মা বাবার ফটো রাখা আছে এই বাড়ির ঘরগুলিতে।
দশটা থেকে আমরা খুলে দিয়েছি, বিকেল পাঁচটা পর্যন্ত এই নেতাজির বাড়ি আজকের এবং ছাব্বিশে জানুয়ারি খোলা থাকবে।
আগে বাড়িটি সংস্কারের অভাবে ধুঁকছিল, তবে রাজ্য সরকার বাড়িটির আমূল পরিবর্তন ঘটিয়েছেন। হেরিটেজ কমিশন ও পূর্ত দপ্তর এই বাড়িটি সংস্কারের কাজে হাত লাগিয়েছিল। নেতাজির কোদালিয়ার বাড়িতে রয়েছে আলাদা সংগ্রহশালা। সাধারণ মানুষ এই নেতাজির ব্যবহৃত জিনিসপত্র এবং আসবাবপত্র দেখার সুযোগ পান এবং নেতাজির জীবনের বিভিন্ন ঘটনা তারা এই মিউজিয়ামে আসলে দেখতে পান। এই মিউজিয়াম সকাল নটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকে। সকাল থেকেই netaji ভক্তরা ভিড় জমান এই বাড়িতে। নেতাজির ব্যবহৃত ঘর এবং তার ব্যবহার করা জিনিসপত্র দেখেন সকলে মিলে। কলকাতা থেকে মাত্র আঠাশ কিলোমিটার দূরে রয়েছে এই সুভাষগ্রাম। রেলপথে গেলে শিয়ালদা থেকে দক্ষিণ শাখার ক্যানিং ও বজবজ লোকাল বাদ দিয়ে যে কোনো ট্রেন ধরুন। সুভাষগ্রাম স্টেশনে নেমে রিক্সা বা অটোয় কোদালিয়ায় সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়িতে পৌঁছে যেতে পারেন। সুভাষগ্রাম স্টেশন থেকে কোদালিয়া নেতাজির বাড়ির দূরত্ব মেরে কেটে পনেরো মিনিট। কলকাতার দিক থেকে সড়ক পথে গেলে বারুইপুরের রাস্তা ধরুন। চৌহাটি মোড় পেরোলে পড়বে কোদালিয়া মোড়। মেন রাস্তা থেকে বাঁ দিকে ঢুকে পড়ুন। কিছুটা গেলেই পৌঁছে যেতে পারবেন সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়িতে।
নেতাজির মিউজিয়ামের পাশেই রয়েছে লাইব্রেরি, যেখানে netaji সম্বন্ধে বা দেশাত্মবোধক অনেক বই রয়েছে এই netaji লাইব্রেরিতে, সেটিও আপনারা দেখতে পারেন নিজের চোখে।
নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মবার্ষিকী তথা একশো আঠাশতম জন্মদিবস উদযাপন করার জন্য netaji কৃষ্টি কেন্দ্রের পক্ষ থেকে সকাল নটা থেকে আমরা অনুষ্ঠান শুরু করেছি। জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়েছে। তারপর নেতাজির আবক্ষ মূর্তিতে মাল্যদান, বিভিন্ন সংগঠন থেকে এসেছেন, তারা নেতাজির গলায় মালা দিয়েছেন। দুপুর বারোটা পনেরো মিনিটে নেতাজির পূর্ণ জন্মলগ্নে শঙ্খধ্বনি হয়েছে এবং সেই সময় আমাদের যারা অতিথিরা এসেছিলেন, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সম্পাদক মহারাজ, আমাদের এখানকার বিধায়ক অরুন্ধতী মৈত্র, বারুইপুর জেলা পুলিশের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, সোনারপুর থানার আইসি, এরকম প্রমুখ ব্যক্তিরা এসেছিলেন। তাদের বক্তব্য হলো, এরপরে আমাদের দুপুর দুটো থেকে বসে আঁকো প্রতিযোগিতা শুরু হবে। বসে আঁকো প্রতিযোগিতার পর সাড়ে পাঁচটা থেকে আমাদের সান্ধ্যকালীন অনুষ্ঠান শুরু হবে।
এই বাড়ির একটি প্রান্তে রয়েছে নেতাজির স্ট্যাচু। এখানে নেতাজির মূর্তিতে সকালবেলা অনেকেই মাল্যদান করেছেন এবং এই netaji স্ট্যাচুর পাশেই রয়েছে এই netaji বাড়ির দুর্গা দালান, যেই দুর্গা দালানে বহুবার নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিলেন। সালটা উনিশশো আঠাশ, উনিশশো সাঁইত্রিশ ও উনিশশো উনচল্লিশ সালে এই বাড়ির দুর্গাপুজোয় যোগ দিয়েছিলেন স্বয়ং নেতাজি সুভাষচন্দ্র বসু এবং এই বাড়িতে দীর্ঘদিন ধরে হয়ে আসছে দুর্গা পুজো। এখানে এখন চলছে আর্ট এক্সিবিশন, যেই আর্ট এক্সিবিশনে বহু ছোট ছোট ক্ষুদে শিল্পীরা অংশগ্রহণ করেছিল এবং এখানে আজকে বসে আঁকো প্রতিযোগিতাও আয়োজন করা হয়েছে। কত সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রিও হচ্ছে।
কেমন লাগলো আজকের ভিডিওটা ডেফিনেটলি আমাদেরকে কমেন্ট করে জানান। আর এই বাড়ির ভেতরে আপনাদেরকে দেখাতে পেরে আমি খুবই আপ্লুত। তো তেইশে জানুয়ারি উপলক্ষে বাড়িটি খুলেছে, আগামী ছাব্বিশে জানুয়ারি আবারও খোলা হবে এই বাড়িটি। তো আপনারা অবশ্যই ভিজিট করুন নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক ভিটেতে। আর দেখতে থাকুন, ভিডিও লাইক করুন, শেয়ার করুন, আর বন্ধুরা সাবস্ক্রাইব করে দিন। আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো চট জলদি আপনারা পেয়ে যান। Thank you so much for watching this video. Till tata, bye bye. শেষ করার আগে জয় হিন্দ, বন্দে মাতরম।